পারলে মনে হয় আর একটু ভালো হতো। আমি চেষ্টা করছি দেখানো।
হ্যাঁ, না, এর কাট করে দিলেই উপর থেকে দেখানো যাবে।
হ্যাঁ, প্রতিটা প্রতিটা জায়গায়, হ্যাঁ, তো প্রতিটা জায়গায় এইটার এটা এটার মাহাত্ম্য কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, এটা এটা হুম
বাড়িতে অর্থের ইনকাম বন্ধ হয়ে যাওয়া, অথবা অর্থ যেটুকুনিও আছে সেগুলো লোনে কনভার্ট হয়ে যাওয়া, বাড়িতে কোথাও না কোথাও লক্ষ্মী সংযোগ যে জিনিসগুলোর ওপর থেকে ডিপেন্ড করে না, সেই জায়গাটা টোটাল বন্ধ হয়ে যাওয়া।
হ্যাঁ হুম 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 হুম।
তো আমার মনে হয় ফার্স্ট টাইম TV তে এটা এই জিনিসটা আপনাদের কেউ দেখাচ্ছে, যেটা বহু বছর ধরে আমি এই জিনিসটা দিতে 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 আসছি।
এবং বলে রাখি যে এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ পেতলের, আমার একটু আগে হাতে দিয়েছিল শ্রীদেব, তো তাতে আমার ওঠাতে বেশ কষ্ট হচ্ছে, মানে জিনিসটা পলকা নয়, পলকা হালকা নয়, হুম, পলকা হালকা বিষয় নয়।
হ্যাঁ, না, এক হাতে এক হাতে এক হাতে তুলতে গেলে পরে যথেষ্ট ওয়েট আছে। হ্যাঁ, এবং এর কাজ কি? ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করে। এবং আমার মনে হয় যে বাড়িতে যে ধরনেরই অর্থনৈতিক সমস্যা বা লক্ষ্মী সংযোগ কারণে যে জিনিসগুলো হয়, শারীরিক জায়গাটা তো থেকেও বলুন বেশ খানিকটা মনে তৃপ্তি এবং এইট্টি পার্সেন্ট প্রবলেম আপনার সলভ হতে পারে।
হুম
আমি কখনোই আপনাকে বলবো না আপনার বাড়ির হান্ড্রেড পার্সেন্ট প্রবলেম সলভ হয়ে যাবে।
হুম
ভগবান প্রবলেম দিয়েছেন, টোয়েন্টি পার্সেন্ট তার জন্য রাখা থাকুক, ওই টোয়েন্টি পার্সেন্ট সে যদি চায় নিজের হাতে মেটাতে পারেন।
হুম হুম
কিন্তু এটা স্থাপন করার পরবর্তী স্টেপ যেটা আসে বা পরিস্থিতি যেটা আসে, আজ অবধি আমি একজনকেও কমপ্লেন করতে শুনিনি যে দাদা এটা নেওয়ার পরে কিন্তু আলটিমেটলি আমার কাজ হয়নি বা আমার ভালো রেজাল্ট আসেনি।
হুম হুম হুম।
আগামী দিন এটা মানুষের মধ্যে যতটা প্রচার পাবে, যতটা জায়গা পাবে, এবং এটাই যদি কৌশিকী অমাবস্যা, এটা মহালয়া অমাবস্যা, দীপান্বিতা, বকুল অমাবস্যা, এই যে ভালো ভালো যে অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা।